লন্ডনে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ ডিসেম্বর এনআরবি দিবস পালনের উদ্যোগ। এ নিয়ে রয়েছে আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
তিরিশ ডিসেম্বর এনআরবি দিবস পালনের উদ্যোগকে ঘিরে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের এক সভা পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমরা আসলে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকে আমরা ইসি মিটিং করলাম। ইসি মিটিংয়ের মূল উদ্দেশ্য আমরা যে থার্টিথ অফ ডিসেম্বর আমরা এনআরবি ডে পালন করতাম। আমরা প্রত্যেক বছরও আমরা পালন করিয়ে থাকি, এটা সরকারিভাবে ডিক্লেয়ার একটা ডে।
আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমরা যে অ্যাওয়ার্ডগুলো দেব, কাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তাদেরকে সিলেকশন এবং যে গেস্ট কারা হবে এবং যে পার্টনার অর্গানাইজেশন আসবে কিনা এবং আমাদের বাজেট কত হবে, এগুলা নিয়ে আমরা আজকে এই ইসি মিটিং।
আগামী তিরিশে ডিসেম্বর আমরা এনআরবি ডে সেলিব্রেশন করার উদ্দেশ্যে আমি তিরিশে ডিসেম্বর যে প্রোগ্রামটা কীভাবে সাকসেসফুল করা যায়, মুরব্বী সকলরে কীরকম আমরা করতাম, সম্মানিত করতাম এবং আমরা ম্যাগাজিনের মাধ্যমে আমরা যে প্রবাসী কল্যাণ পরিষদ সংগঠনের আদর্শ উদ্দেশ্য দরিয়া ধরতাম যে।
সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান আব্দুল বারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ আহবাব হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় senior vice chairman Ayesha Chowdhury, Manikur Rahman Gani, Parvez Qureshi, Faizur Rahman, যুগ্ম সম্পাদক ডক্টর সৈয়দ মাসুক আহমদ জৈন মিয়া, সুমনা সুমি, কোষাধ্যক্ষ আব্দুল হালিম চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাহ মুনিম, প্রেস ও প্রচার সম্পাদক মোস্তাক আলী বাবুল, নাজির আলী, সেলিনা চৌধুরী, দিনা হোসেন, শামিমা মিতা, মাওলানা আনিসুর রহমান, আশিকুর রহমান ও আরও অনেকে উপস্থিত ছিলেন।
গত যে প্রোগ্রামগুলো হয়েছে এর চাইতে একটু বেটার কিছু আমাদের প্রবাসীদের উপহার দেয়া। মনে হয় ইন্টারিয়াম গভর্নমেন্টের এই প্রবাসীদের জন্য কাজ করার জন্য অনেকগুলো উদ্যোগ নিয়েছে এবং অনুষ্ঠানের মধ্যে এগুলা তুলে ধরা হবে এবং আমরা মনে করতেছি যে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে প্রবাসীদের যে চাওয়া দাওয়া আছে এইগুলোর প্রতিফলন ঘটবে।
কারণ এটি কিন্তু একটি ভিন্ন ধর্মী একটি অনুষ্ঠান, কারণ আমরা এনআরবি রাইট নিয়ে যারা আমরা প্রবাসে আছি তাদের রাইট নিয়ে কথা বলা হয় এই সংগঠনটিতে। এবং।
এ সভায় আগামী ত্রিশ ডিসেম্বর জাতীয়ভাবে লন্ডনে এনআরবি দিবস পালনের ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়। Chowdhury Murad, iON T V news, London.